Store computer operator. হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আলোচনা করব আপনাদের সাথে স্টোর কম্পিউটার অপারেটরের কাজ কি, বেতন কত এবং কি দক্ষতা থাকলে আপনি একজন স্টোর অপার computer operator হিসেবে জয়েন করতে পারবেন। বন্ধুরা, স্টোরে একজন computer operator ন্যূনতম এসএসসি অথবা ইন্টারমিডিয়েট পাস হলে আপনি যদি মাইক্রোসফট এক্সেল বা পাওয়ার পয়েন্ট, এমএস ওয়ার্ডে যদি এক্সপার্ট হয়ে থাকেন তাহলে ন্যূনতম পঁচিশ হাজার টাকা বেতনে আপনি এই সেক্টরে computer operator হিসেবে কাজ করতে পারবেন। দেখেন, computer operator মানেই তো হচ্ছে আপনাকে কম্পিউটারে কাজ করতে হবে। এখন স্টোরে কী ধরনের কাজ করতে হবে এই বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব এবং বুঝিয়ে দিব হাতে কলমে যে কোন কোন বিষয় লক্ষ্য রাখলে এবং কোন কোন বিষয় জানলে ইন্টারভিউয়ের সময় আপনি একজন স্টোরের দক্ষ স্টোর অপারেটর computer operator হিসেবে জয়েন করতে পারবেন এবং আপনার ন্যূনতম স্যালারি হবে পঁচিশ হাজার টাকা এবং কোথায় গেলে আপনার চাকরি পাবেন এবং কোথায় লোকেশন হবে বিস্তারিত আমি এখন আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, প্রথমে আসি হচ্ছে স্টোর অপার কম্পিউটার অপারেটরের কাজ কি, এরপরে বেতন, তারপরে আমি আপনাদেরকে ইন্টারভিউয়ের সময় কী ধরনের প্রশ্ন করা হবে এবং কী ধরনের যোগ্যতার প্রয়োজন হবে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এখন প্রথমে যদি আমি আপনাদেরকে বলি যে একজন স্টোর কম্পিউটার অপারেটরের মূল কাজটা হচ্ছে কি, স্টোরের মালামাল রক্ষণাবেক্ষণ এবং সংরক্ষণ করার যে হিসাবটা, এটা নথিপত্র ডাটা এন্ট্রি রাখা। মূলত হচ্ছে স্টোরের ইন আউট, একটা প্রোডাক্ট ইন হবে এবং একটা প্রোডাক্ট আউট হবে, এই ইন আউটের সম্পূর্ণ হিসাব আপনাকে রাখতে হবে। এখন কি ধরনের প্রোডাক্ট হতে পারে, যেমন ধরেন ফেব্রিক, এরপরে আসেন হচ্ছে হলে আপনার button, zipper, label, eye hook etcetera. মানে একটা গার্মেন্টস তৈরিতে যত ধরনের স্টোর আইটেম থাকবে, যত ধরনের অ্যাক্সেসরিজ থাকবে, এটা প্রত্যেকটা স্টোরে থাকবে এবং এই স্টোর থেকেই ফেব্রিক কাটিংয়ে যাবে, এরপরে লেবেল, জিপার, বাটন এগুলো সুইংয়ে যাবে। এভাবেই একের পর এক প্রত্যেকটা জায়গায় আপনার যে আইটেমগুলো থাকবে এই আইটেমগুলো এক একভাবে এক এক জায়গায় যাবে। ঠিক এটারই হিসাব আপনাকে রাখতে হবে, ইন এবং আউটের হিসাব আপনাকে রাখতে হবে। ধরেন যে একটা বায়ারের কথাই বলি, বাংলাদেশে যদি আমি ধরি এখন সবচেয়ে নাম করা বায়ার হচ্ছে এইচ অ্যান্ড এম। এই এইচ অ্যান্ড এম বায়ারের ধরেন যে ফাইভ পকেট একটা প্যান্টের কাজ চলতেছে, এই ফাইভ পকেট প্যান্টের যে অ্যাক্সেসরিজ, ধরেন যখন বাটন থাকলো, জিপার থাকলো, এরপরে I hook, I, এরপরে ধরেন যে label, care label, main label, এই এভরিথিং এটা স্টোরে থাকবে। যখন এটা স্টাইল ওয়াইজ লাইনে ইনপুট হবে তখন এটার যে ইনপুট আউটপুট এই হিসাবটা আপনাকে রাখতে হবে একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে। কত পিস মাল আপনি স্টোর থেকে বের করলেন এবং কত পিস মাল আপনি স্টোরে ইন করলেন, এটা প্রত্যেকটা ডিটেল ওয়াইজ আপনাকে হিসাব রাখতে হবে। এটা হচ্ছে একজন স্টোর কম্পিউটার অপারেটরের কাজ। একদম সহজ কথায় যদি বলতে যাই, সেটা হচ্ছে যে আপনাকে আপনার যে কর্মস্থল থাকবে সেই কর্মস্থলের প্রত্যেকটা মালামালকে রক্ষণাবেক্ষণ করতে হবে এবং এটা নিখুঁতভাবে হিসাব রাখতে হবে, যাতে করে আপনি আপনার সিনিয়রকে যে কোনো সময় অডিটের সময় হোক বা ইনভেন্টরির সময় হোক, যখন কাউন্টিং করা হবে তখন হিসাবটা বুঝিয়ে দিতে পারেন। একদম সহজ কথা, একটা চালান আসবে আপনার কাছে লিখিত, যে চালানে লেখা থাকবে কত পিস মাল ইন হবে এবং কত পিস মাল আউট হবে। এই সম্পূর্ণ হিসাবটা আপনাকে ডাটা এন্ট্রি করে রাখতে হবে। বাস, এটাই হচ্ছে একজন স্টোর কম্পিউটার অপারেটরের কাজ, ডাটা এন্ট্রি করে রাখা। এখন এটা কী ধরনের যোগ্যতার প্রয়োজন হবে? দেখেন, যোগ্যতা বলতে আপনাকে ন্যূনতম এসএসসি অথবা ইন্টারমিডিয়েট পাস হতে হবে। যেহেতু এটা কম্পিউটারের কাজ, ইংরেজিতে লেখালেখির কাজ, সুতরাং এই জন্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা ইন্টারমিডিয়েট বাধ্যতামূলক হতেই হবে, অন্যথায় আপনি এই চাকরি পাবেন না। এখন আপনাকে কী ধরনের কাগজপত্র প্রয়োজন হতে পারে? আপনার স্কুল সার্টিফিকেট, কলেজ সার্টিফিকেট, এরপরে চেয়ারম্যান না সার্টিফিকেট, এরপরে হচ্ছে ইউনিয়ন পরিষদের যে সনদপত্র থাকে এটা, এরপরে যদি আমি আপনাকে বলি পাসপোর্ট সাইজের ছবি, এগুলোই। এছাড়া এনআইডি কার্ড, এছাড়া বাইরের কোনো কিচ্ছুরই প্রয়োজন হবে না। এখন আসি ইন্টারভিউতে আপনাকে কী ধরনের প্রশ্ন করতে পারে এবং আপনার বেতন কত হতে পারে। দেখেন, এই কম্পিউটার অপারেটরের বেতন মূলত ফিক্সড একটা স্যালারি ধরা হয়, যে আট ঘন্টা বা দশ ঘন্টা তাদের ডিউটি থাকে। এই দশ ঘন্টায় তাদেরকে মাসে ন্যূনতম পঁচিশ হাজার টাকা স্যালারি পে করা হয় পে করা হয়ে থাকে। তাহলে ন্যূনতম পঁচিশ হাজার টাকা পে করা হয়ে থাকে। এক্ষেত্রে এক্সপিরিয়েন্স ভেদে স্যালারি আঠাশ থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত হয়, যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে এবং এক্সপিরিয়েন্স আপনি দেখাতে পারেন। এখন আপনাকে প্রথমেই ইন্টারভিউতে যে প্রশ্নটা করা হবে সেটা হচ্ছে যে এর আগে আপনি কোথায় কাজ করেছেন। দেখেন, আপনি যদি নতুন হিসেবে জয়েন করতে যান সেক্ষেত্রে আপনাকে বলতে হবে যে আমি নতুন, এটা তো বলাই যাবে না, মনের ভুলেও আপনি বলতে পারবেন না যে আমি নতুন, তাহলে আপনার চাকরিটা না হওয়ার সম্ভাবনা বেশি। আপনি যখন বলবেন হ্যাঁ আমি বাইরের কোনো একটা গার্মেন্টসের নাম বলবেন বা ফ্যাক্টরির নাম বলবেন যে আমি এই ফ্যাক্টরিতে পাঁচ মাস বা ছয় মাস এখানে কর্মরত ছিলাম, এই ধরনের আইটেম, তখন আপনাকে প্রশ্ন করতে পারে আজ আপনি কোন কোন আইটেমের হিসাব রাখছেন বা কোন কোন আইটেম আপনার তত্ত্বাবধানে ছিল। যেহেতু এই স্টোরের ন্যূনতম ন্যূনতম এক থেকে দেড়শো অ্যাক্সেসরিজ আছে ন্যূনতম, এটা হচ্ছে সর্বনিম্ন, এই এক থেকে দেড়শো অ্যাক্সেসরিজ আপনাকে হিসাব রাখতে হবে। এখন আপনাকে জিজ্ঞেস করতে পারে আপনি কোন সেক্টরের কোন পার্টটার হিসাব রাখছেন, সেক্ষেত্রে আপনার যে উত্তরটা হবে বা আপনি যেই যেটার হিসাব রাখছেন, ধরুন আপনি বলবেন আমি zipper, button, label, eye hook, tag gun, tag, hand tag, এই সুইং রিলেটেড অ্যাক্সেসরিজ আমি এটা নিয়ন্ত্রণ করেছি, সুইং রিলেটেড, যাতে করে আপনি বলতে পারেন যে হ্যাঁ আমি সুইং রিলেটেড যে সুইংয়ে যে আইটেমগুলো চলে এই আইটেমগুলো মূলত আমি ক্যাপচার করেছি বা এই আইটেমগুলো আমি হিসাব রেখেছি। সুতরাং সেই আইটেমগুলো কি, এটা আইটেমগুলো হতে পারে হচ্ছে zipper, label, button, eye hook, এরপরে হচ্ছে আপনার ধরেন যে ট্যাগ, হ্যান্ড ট্যাগ, এরপরে হচ্ছে হলো আপনার বিশেষ করে জিপার লেভেল বাটনগুলো, এগুলোই সবচেয়ে সুইং আইটেম বেশি হয়, সুতরাং আপনি এটা বলবেন। এরপরে আপনার বেতন কত ছিল বা আপনি কত বেতন আগ্রহী এখানে কাজ করার জন্য, এইটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। যখন আপনাকে এই প্রশ্নটা করা হবে তখন আপনি বলবেন যে আমি ন্যূনতম আপনার যে স্যালারির চাহিদাটা, সেই চাহিদাটা আপনি বলবেন যে আমি বিশ হাজার বা বাইশ হাজার বা পঁচিশ হাজার। তবে গার্মেন্টসে একজন স্টোর কম্পিউটার অপারেটরের সর্বনিম্ন স্যালারি সর্বনিম্ন স্যালারি হয়ে থাকে পঁচিশ হাজার টাকা, আর যদি এক্সপিরিয়েন্স হয় সেক্ষেত্রে আরও বেশি হয়, আঠাশ থেকে তিরিশ হাজার টাকা হয়। কিন্তু এটা মূলত হয়ে থাকে যারা এক্সপিরিয়েন্সধারী তাদের ক্ষেত্রে আঠাশ থেকে তিরিশ হাজার টাকা, যারা এক্সপিরিয়েন্সধারী তাদের ক্ষেত্রে। এরপরে আপনাকে প্রশ্ন করা হতে পারে যে আপনি যখন ইনভেন্টরি বা অডিট আসে তখন আপনি আপনার ব্যালেন্সগুলো কীভাবে দেখান বা ব্যালেন্সগুলো কীভাবে হ্যান্ডেল করেন। এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এবং এটা আপনাকে করবেই যে আপনি ইনভেন্টরির সময়, কারণ প্রত্যেকটা মাসে ইনভেন্টরি হয়, ইনভেন্টরির সময় কাউন্টিং হয় বা অডিট হয়, অডিটের সময় আপনি আপনার অ্যাক্সেসরিজগুলো কীভাবে হ্যান্ডেলিং করেন, তখন এটা আপনার সবচেয়ে সহজ যে বিষয় উত্তরটা সেটা হচ্ছে যে আমি আমার চালানের সাথে সামঞ্জস্যতা রেখে আমি আমার ব্যালেন্স ঠিক রাখি। এখন কত বেশি গেল কত বেশি আসলো এটা কিন্তু না, এখানে উত্তরটা হবে এরকম যে ইনপুটের এবং আউটপুটের সাথে চালানের সাথে মিল রেখে আমি আমার ব্যালেন্সটাকে ঠিক রাখি। বন্ধুরা, ভিডিওটি অনেক তথ্যবহুল এবং ইনফরমেটিভ, আশা করি আপনাদের উপকারে আসবে এবং আপনাদের যাদের কম্পিউটার স্টোর কম্পিউটার অপারেটরের চাকরির প্রয়োজন হবে তারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আমি ঢাকা ইপিজেডে কর্মরত আছি এবং এখান থেকে যে ফ্যাক্টরিতে নিয়োগ থাকে আমি আপনাদের সাথে লোকেশন শেয়ার করব যাতে করে আপনার উপকারে আসে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং কী ধরনের ভিডিও চাচ্ছেন আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সেই ধরনের ভিডিও দেওয়ার বা সেই ধরনের তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।